হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাকিব, চলে আসলাম নতুন আরেকটি সাইক্লিং ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আমি বর্তমান আছি টেকনাফ জিরো পয়েন্টে সি কোরাল নামে রিসোর্টে। তো আমি গত দুদিন আগে টেকনাফে আসছি। আমার আসার কারণ হলো আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া ক্রস কান্ট্রি দেওয়ার উদ্দেশ্যে আসছি। এই যে আমার সাইকেল, আমি বর্তমান আছি সি কোরাল রিসোর্টের রুমে। তো আজকে আমি টেকনাফ ঘুরে দেখার চেষ্টা করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো যতটুকু পারি ঘুরবো। আর টেকনাফ বেশি খুব বড় একটা না, দেখা যাক কতদূর ঘুরতে পারি। তো চলুন বেশি দেরি না করে ব্লগটি শুরু করা যাক। সালাম আলাইকুম। আচ্ছা, এগুলো কি করতেছে? লবণ। মানে এইভাবে কি লবণ উঠায় নাকি? ও, এটা হচ্ছে লবণ তৈরির কারখানা। কারখানা বলতে প্রাকৃতিকভাবে লবণ এইভাবেই উৎপাদন করা হয়। এই যে বস্তায় বস্তায় লবণ নিয়ে যাচ্ছে। ওয়াও, কি অ্যামেজিং। ভিউয়ার্স, ওই যে দেখেন লবণের স্তূপ তৈরি করছে। এভাবেই তো লবণ তৈরি করে আমি ইউটিউবে দেখছি। আমরা যাচ্ছি শাহপরি বিচে। হ্যাঁ, শাহপরি বিচ পিছনে দেখে আসলাম আর পাঁচ কিলো, তো আর বেশি দূর নাই। সামনেই শাহপরি বিচ, ওই যে দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো বা দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। ট্রাক ভর্তি করে লবণ নিয়ে যাচ্ছে। ওয়াও, ভিউয়ার্স, শাহপরী বিচ আর মাত্র তিন কিলো। তো আমি এটাই ভাবতে ভাবতে যাচ্ছি যে এরা লবণটা উৎপাদন করতেছে কেমনে, কোন সায়েন্সটা অবলম্বন করছে এখানে। এই যে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আর এই যে ঘাগরাটা, ঘাগরার মতোই আর কি বলা চলে, ঘাগরা না, এটা হচ্ছে সমুদ্রের সাথে কানেক্ট আছে। এখান থেকে এই পানিটা নিয়ে এই জমির জমির মতো কিছু ভাগ করছে, খপ খপ ঘর টাইপের। এটা তো পানি দেয় এবং রোদের তাপে শুকায় যায়, আবার পানি দেয়, আবার শুকায়, এরকম চলতে থাকে। আর এরকম কয়েক সপ্তাহ চলা চলার পর একটা লবণের স্তূপ তৈরি হয়। ওয়াও, চারিদিকে লবণ উৎপাদন হচ্ছে। ভিউয়ার্স, আমি টেকনাফ মেইন শহর, শহর তো না, টেকনাফ তো গ্রাম সাইড। তো টেকনাফের যে মেন মাথা, সেখান থেকে এই যে আসতেছি আমি, বিশ কিলো চলে আসলাম প্রায়। তো কোথাও দেখলাম না যে রাস্তা ভাঙা, রাস্তাটা এত সুন্দর, অ্যামেজিং। আর এগুলো হলো টেকনাফের কবরস্থান। আমাদের কবর কবর থেকে একটু ভিন্ন। শাহপরী বিচ আর এক কিলো। বা এরকম রাস্তা যদি হয়, আমি তো সাড়ে চব্বিশ ঘন্টায় সাইকেল চালাবো। ওয়াও, অনেক সুন্দর রাস্তা। ও, এখানে ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে। ওয়াও, এখানে আমার একটা জিনিস অনেক ভালো লাগলো যে বেশিরভাগ জায়গায় মানুষ টুপি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, মানে ঘন ঘন, এত ঘন ঘন মসজিদ আমি আগে কোথাও দেখি নাই। আর টেকনাফের মানুষ এত ইসলামিক মাইন্ডের হবে আমি ভাবতেও পারি নাই। তো কোন দিকে যাবো এখন বুঝতে পারতেছি না। ভাই, শাহপরী বিচ কোন দিকে? শাহপরী বিচ সামনে, ও সামনে। আহ।
এই হলো Shahpari beach, zero kilometre. Wow, চলে আসছি আমরা। এই হলো শাহপরি বিচ, নাইস। আমাকে বলেই দিল নো এলাও, মানে এখানে সাইকেল ঢুকা নিষেধ। ওরে বাবা। ভিউয়ার্স, ওই যে দেখা যায় একটি দ্বীপের মতো, ওটা হচ্ছে মূলত মায়ানমার। এটা একটা নদী, নদী বলা যায় আর কি। এটা হচ্ছে সমুদ্রের হচ্ছে এদিকে, আর ওই সাইডে হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন এখান থেকে দেখা যাবে না, দেখা অসম্ভব, কারণ সেন্ট মার্টিন এখান থেকে আরও পনেরো ষোলো কিলোমিটার দূরে। তো এটা হচ্ছে আমাদের শাহপরি বিচ, আর এখান থেকে মায়ানমার অনেক কাছে। এই যে দেখা যায়, এই ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি না সঠিক জানি না, আশা করি দেখতে পাবেন। এটা হচ্ছে মূলত বিজিবি ক্যাম্প, আর এই যে চেকপোস্ট, এখান থেকে মায়ানমারের দিকে নজর দেওয়া হয়। এই বিজিবি ক্যাম্পটা অনেক বড় মনে হচ্ছে। আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন, বাবারে বাবা। আর আমার রোড বাইক খালি লাফাচ্ছে। ওয়াও, বিস্তৃত, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। এই রাস্তায় সাইকেল চালানোর থেকে হাঁটে গেলেই বেশি মজা পাইতাম মনে হয়। ওয়াও, এগুলো হলো মাছ ধরার বড় বড় ট্রলার, গভীর সমুদ্রে যায় মাছ ধরতে। উফ, বাতাসের কি শব্দ। এই হচ্ছে আপনার বাংলাদেশের শেষ সীমানা, এরপরে হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। এটাকে মূলত বলে শাহপরি দ্বীপ। ওটা ছিল শাহপরি বিচ, এটা হচ্ছে শাহপরি দ্বীপ। ও, আপনাদেরকে আগেই বলছিলাম যে মায়ানমারের পাশে যে সমুদ্রের মতো এরিয়াটা ছিল, ওটা আসলে সমুদ্র না, ওটা ছিল নদী, আর এটা হলো হচ্ছে সমুদ্র। সেন্ট মার্টিন হচ্ছে ঠিক এদিকে। ও, জীবনে কবে আসি আর না আসি দেখেই যাই কি আছে জীবনে আর। কালকে দেখা হবে সাগরে। টেকনাফে আমার দেখা সব থেকে সুন্দর জায়গা এটি। ওয়াও, ক্যামেরায় দেখায় মানে ভাষায় প্রকাশ করাতে পারবো না জায়গাটা কেমন। আপনারা হয়তো বা বাতাসের শব্দ অনুভব করতে পারতেছেন। ওয়াও, জাস্ট একবার দেখেন খালি। এই আমার cycle. Oh my god viewers, দেখে মনে হচ্ছে সমুদ্রে আস্তে আস্তে সূর্যটা তলায় যাচ্ছে। তো দেখতে দেখতেই সূর্য ডুবে গেল। কিভাবে যে ডুবলো আমি নিজেই বুঝতে পারলাম না। এই এরিয়া অনেক শুনশান এরিয়া। ভিউয়ার্স, সূর্য ডুবে গেছে, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, আজান দিচ্ছে। তো যেভাবে হোক আমাকে এই রাস্তাটা তাড়াতাড়ি ক্রস করতে হবে, কারণ অনেক ফাঁকা, চারিদিকে শুধু বালু আর বালু, কোথাও মানুষ নেই। তো এগুলো জায়গায় ডাকাতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমার যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই এরিয়াটা ছাড়তে হবে।
ভয় লাগতেছে, কি যে হয় আল্লাহ ভরসা। ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন পাইপের খাম্বা, তারপরে এখানে অনেক বড় বড় গর্ত আছে, এগুলাতেই চোর ডাকাত ছিনতাইকারী উৎ পেতে থাকে, কখন আসবে আর ওকাম কুকাম ঘটাবে। আমার যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই এরিয়াটা ত্যাগ করতে হবে। আর এটা কি শিয়ালের দল আসতেছে না গরুর দল আসতেছে বুঝতে পারতেছি না, এটা বোঝা যাচ্ছে না যে কি এটা। ও এই যে মরণ ফাঁদ, এই জঙ্গল ঝোপঝাড়ের মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে, তাই এগুলো জায়গায় সাবধানে থাকবেন। অবশ্যই সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট, সব জায়গায় সেফটি ফার্স্ট নিয়ে কাজ করবেন, রাইডিং করবেন, যা করবেন সেফটি ফার্স্ট। ভিউয়ার্স, আপনারা যদি এরকম কোনো ফাঁকা জায়গায় বা ফাঁকা রাস্তায় ভুল করে পড়ে যান, তাহলে একা একা কখনো যাওয়ার চেষ্টা করবেন না। পারলে আশেপাশে দেখবেন কেউ যদি সহযোগিতায় থাকে, যেমন এই ভাইয়ের আমি সহযোগিতা নিছি, এমনভাবে যাচ্ছি যেন চোর ডাকাত ছিনতাইকারী যেই হোক না কেন বুঝতে পারবে না, বুঝতে পারবে যে হয়তোবা আশেপাশে এলাকারই কেউ হবে আর আপনাকে আক্রমণ করতে পারবে না। কখনো একা যাওয়ার এরকম সিদ্ধান্ত নেবেন না, সহযোগিতায় কাউকে নেবেন, হয়তোবা বাঁচিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে মূলত আমাদের বাংলা চ্যানেলের স্টার্টিং পয়েন্ট। এখান থেকেই আমাদের বাংলা চ্যানেল সুইমিংটা শুরু হবে আর শেষ হবে ওই আসলে লোকেশনটা সঠিক বুঝতে পারতেছি না সেন্ট মার্টিন কোন দিকে হবে, আশা করি ওই দিকে হবে। আর জাস্ট ওয়াও, দৃশ্যটা দেখেন, সূর্য ডুবতেছে। ও মাই গড, আমার লাইফে দেখা সব থেকে সেরা মুহূর্ত এটি। আর আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি একা একা ঘুরি কেন, সঙ্গে কাউকে নেই না কেন, তার অনেক কারণ আছে, ওইটা অন্য কোনো একদিন ভিডিওতে বলবো। আর কিছু বলার নাই, তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।